ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় দেবী ভদ্রকালী কে ছিলেন এবং তার সৃষ্টি কিভাবে হয়েছিল, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সতীর মৃত্যুর পর দক্ষের যজ্ঞে উপস্থিত মহাদেব ক্রুদ্ধ হয়ে নিজের জটা থেকে বীরভদ্র ও ভদ্রকালীকে সৃষ্টি করেছিলেন। বীরভদ্র যেমন শিব বংশজাত, তেমনি ভদ্রকালী সতী তেজধারিণী। এই ভদ্রকালী পরবর্তীকালে যশোদার কন্যা রূপে জন্মগ্রহণ করেন এবং কংসের হাত থেকে স্থলিতা হয়ে আকাশে অদৃশ্য হয়ে যান। তিনি কংসকে ভবিষ্যৎবাণী করেছিলেন, তোমারই বধিবে যে গোকুলে বাড়িসেছে, অর্থাৎ কংসকে হত্যা বা ধ্বংস করবেন যে, সে গোকুলে বড় হয়ে উঠছে। মাতা ভদ্রকালী লঙ্কার রক্ষা কর্তী ছিলেন এবং প্রথমে লঙ্কায় হনুমানজিকে প্রবেশে বাধা প্রদান করেন। শেষ পর্যন্ত হনুমানজিকে আশীর্বাদ করে ইনি কৈলাসে প্রত্যাবর্তন করেন। ফলে হনুমানজির পক্ষে লঙ্কায় প্রবেশ সম্ভব হয়েছিল। আবার অন্য মতে ভগবতীর অর্থাৎ সতীর মূর্তিভেদী ভদ্রকালী। ষোড়শ হস্তধারিণী এই দেবী মহাসুরের পূজায় সন্তুষ্ট হয়ে তাকে বর দেন যে মৃত্যুর পরে সে দুর্গা, উগ্রচণ্ডা ও ভদ্রকালীর পদে স্থান পাবে এবং দেবী মূর্তির সাথে সেও মানুষের পূজা পাবে। এই কারণেই মা দুর্গার সাথে সাথে আপনারা শুনলে অবাক হবেন, মহিষাসুরও পূজিত হয়ে আসছেন। আজকের ভিডিওটি ভালো যদি লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ভিডিও এরকমভাবেই পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রী গণেশ।